বলিয়ে নৃসিংহ ভগবান কি, প্রহ্লাদ মহারাজ কি। আসুন এবার আমরা ভগবানের একশো আট নাম শ্রবণ করে তৎপশ্চাৎ আমরা বিশ্রাম করব। সবাই হাত জোর করে বসবেন, কারণ ভগবানের যখন একশো আট অষ্টোত্তর শত নাম যখনই উচ্চারণ করতে হয় তখনই সবসময় করো জোরে ভগবানের কথা চিন্তা করতে করতে শ্রবণ করতে হয়। আসুন আমরা সবাই শ্রবণ করি। হরি বল। ওম নরসিংহায় নমঃ, ওম মহাসিংহায় নমঃ, ওম দিব্যসিংহায় নমঃ, ওম মহাবলায় নমঃ, ওম উগ্রসিংহায় নমঃ, ওম মহাদেবায় নমঃ, ওম স্তম্ভুজায় নমঃ, ওম উগ্রলোচনায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম সর্বভূতায় নমঃ, ওম শ্রীমতে নমঃ, ওম যোগেন্দ্রনন্দায় নমঃ, ওম ত্রিবিক্রমায় নমঃ, ওম হরয়ে নমঃ, ওম কুলাহলায় নমঃ, ওম চক্রিণে নমঃ, ওম বিজয়ায় নমঃ, ওম জয়বর্ধনায় নমঃ, ওম মহানন্দায় নমঃ, ওম পঞ্চাননায় নমঃ, ওম পরব্রহ্মণ্যে নমঃ, ওম অঘোরায় নমঃ, ওম ঘোর বিক্রমায় নমঃ, ওম জলন্মুখায় নমঃ, ওম মহোজ্জ্বলায় নমঃ, ওম জলমালিনে নমঃ, ওম মহাপ্রভবে নমঃ, ওম নিতলাক্ষায় নমঃ, ওম সহস্রাক্ষায় নমঃ, ওম দুর্নিরীক্ষায় নমঃ, ওম প্রতাপনায় নমঃ, ওম মহাদংষ্ট্রাদুরায় নমঃ, ওম প্রজ্ঞায় নমঃ, ওম চন্দ্রকোপিনে নমঃ, ওম সদাশিবায় নমঃ, ওম হিরণ্যকশিপুধ্বংসিনে নমঃ, ওম দৈত্যদানবভঞ্জনায় নমঃ, ওম গুণভদ্রায় নমঃ, ওম মহাভদ্রায় নমঃ, ওম বলভদ্রায় নমঃ, ওম করালায় নমঃ, ওম বিকরায় নমঃ, ওম বিকরতে নমঃ, ওম সর্বকৃতকায় নমঃ, ওম শিশুমারায় নমঃ, ওম ত্রিলোকাত্মনে নমঃ, ওম ঈশায় নমঃ, ওম সর্বেশ্বরায় নমঃ, ওম বিভবে নমঃ, ওম ভৈরববাগন্ধারায় নমঃ, ওম দিব্যায় নমঃ, ওম অচ্যুতায় নমঃ, ওম মাধবায় নমঃ, ওম অধোক্ষজায় নমঃ, ওম অক্ষরায় নমঃ, ওম সর্বায় নমঃ, ওম বনমালিনে নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম বিশ্বম্ভরায় নমঃ, ওম অদ্ভুতায় নমঃ, ওম ভব্যায় নমঃ, ওম শ্রী বিষ্ণবে নমঃ, ওম পুরুষোত্তমায় নমঃ, ওম অনঘস্ত্রায় নমঃ, ওম নখস্ত্রায় নমঃ, ওম সূর্যজ্যোতিষে নমঃ, ওম সুরেশ্বরায় নমঃ, ওম সহস্রবাহবে নমঃ, ওম সর্বজ্ঞায় নমঃ, ওম সর্বসিদ্ধিপ্রদায়কায় নমঃ, ওম বজ্রদ্রংষ্টায় নমঃ, ওম বজ্রনখায় নমঃ, ওম পরন্তপায় নমঃ, ওম সর্বমন্ত্ররূপায় নমঃ, ওম সর্বযন্ত্রাত্মকায় নমঃ, ওম সর্বযন্ত্রবিদারকায় নমঃ, ওম অব্যক্তায় নমঃ, ওম সুভক্তায় নমঃ, ওম ভক্তবৎসলায় নমঃ, ওম বৈশাখ শুক্লদ্ভুতায় নমঃ, ওম শরণাগতবৎসলায় নমঃ, ওম উদারকীর্তয়ে নমঃ, ওম পুণ্যাত্মনে নমঃ, ওম মহাত্মনে নমঃ, ওম চন্দ্রবিক্রমায় নমঃ, ওম বেদত্রয় প্রপূজ্যায় নমঃ, ওম ভগবতে নমঃ, ওম পরমেশ্বরায় নমঃ, ওম শ্রীমৎসঙ্কায় নমঃ, ওম শ্রীনিবাসায় নমঃ, ওম শ্রী জগদ্ব্যাপিনে নমঃ, ওম জগন্মায়ায় নমঃ, ওম জগৎপালায় নমঃ, ওম জগন্নাথায় নমঃ, ওম মহাকায়ায় নমঃ, ওম নিরূপভৃত প্রভৃত্তে নমঃ, ওম পরমাত্মনে নমঃ, ওম পরিজ্যোতিষে নমঃ, ওম নির্গুণায় নমঃ, ওম নিকেশরিণে নমঃ, ওম পরমাত্মায় নমঃ, ওম পরতত্ত্বায় নমঃ, ওম পরমধামনে নমঃ, ওম সচ্চিদানন্দ বিগ্রহায় নমঃ, ওম সর্বাত্মনে নমঃ, ওম ধীরায় নমঃ, ওম প্রহ্লাদ পালকায় নমঃ, ওম লক্ষ্মী নৃসিংহায় নমঃ। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ, জয় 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 শ্রী নৃসিংহ। উগ্রং বীরং মহাবিষ্ণু জ্বলন্তং সর্বতোমুখং নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুর্মৃত্যুর্নমাম্যহং। প্রহ্লাদেশ জয় পদ্ম মুখপদ্ম ভৃঙ্গম। बोलिए नरसिंह भगवान की, प्रहलाद महाराज की।